রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বাটি চচ্চড়ি গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শুরু হচ্ছে আজকের গল্প বাটি চচ্চড়ি সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমার ডাক্তারের চেয়ে বছর দশেকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট্ট সংসার আরও ছোট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত সুমহান কাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এ হেন সময় ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্ন বধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলে তো সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইবো পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বউমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলেপিলে নিয়ে আর কদিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাজেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলকা এলো যথাসময় দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় অচল প্রায় হয়ে গেছে শরীরে সে কান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমালিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে পড়েছে যে তাদের এক একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজে দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে সে খোয়ে খোয়ে নিঃশ্বাসের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিছুক ভাইটামিনের অভাবে বা খাদ্যপ্রাণের করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যাওক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সেই চিকিৎসার কোনো সুফল ফলল না মাসখানিকের মধ্যেও ডাক্তার হতাশ হয় মাথায় হাত দিয়ে বসল। তবুও অলকার রোগ কুমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয় সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত যত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতে ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসল আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশচুম্বী পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তালের গায়ে লাল কাঁকড়ের বঙ্কিম পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুক বই বৌমা অন্যমনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তরের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বললে বৌমা আজ কী দিয়ে দুধসাবু খাবে যা দিয়ে খাবো এখন মা কেন বাটি করতে দিলে না থাক গে কূটনত সাপ কোটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চচ্চড়ির কুটনো কুটতে পিসিমা করার ওপর মাছ দিয়ে একবার বুঁটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাগা বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে বৌমা বিস্ময় কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো কুটতে পারি না কুটলে হাতে পক্ষাঘাত হতো তেজ করে একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার এত দেমাক কিসের রুগ্ন বধূটির শুষ্ক নয়নদয় বিদীর্ণ করে ঝরে পড়ে অঝরে মূর্তার মতো অশ্রুকণা নিজারণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রিড়ি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবুড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশেষিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘণ্টা দুয়েক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌ বাটি আমায় দাও মা আমি করে দিচ্ছি ছিছি মানুষকে মানুষ অমন করে বলে কুড়ি বছর রোগ শীর্ণ বধুটি আজ সারা হৃদয় মুথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কেঁদু না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আমি আর জীবনে খাবো না সে কী হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বউমা বাটি বার করে দিল না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁদে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখলো কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গেছে রিহার্সাল দিতে এবার পূজায় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাজ পুড়ে ছাড়পোকা মারতে বিছানা পাতি পাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমায় না এমন সময় পাশের ঘরে বৌমা উত্তপ্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে লও কি হয়েছে বৌমা দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে ওর জ্যাঠাইমা মৃত্যুর পূর্বে ওইরকম দিকভ্রান্ত হয়ে গেছিল বৌমারির রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় সয় আর ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মার করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মোষ একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা কাচলে কাঁচলে ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয় ডাক্তার ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যেন ঘুম ঘুরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ওগো দেখো তো ও ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে ধুর ছাই কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্নকণ্ঠে ক্ষীণস্বরে নিষিধের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্টহাস্য হেসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে অনবরত ফসফস করে দেশলাইয়ের কাঠি জ্বালিয়ে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তার স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকল এক মুহূর্ত তারপর বললে বৌমা ও কি করছো মা বউ মৃদু ক্রন্দনের সুরে বললে দেখু দিকনি মা আলোটা কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কিঙ্কর্তব্য বিমূঢ়ের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বৌয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তড়িতে বৌমাকে পরীক্ষা করে বলে শীঘ্রই আগুন করে ওনার হাত পাশেঁক করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিল তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলম না নয়নকন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা কণা ডাক্তারের বউয়েরও চুক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবু যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করল স্বামী এলো দূরান্ত থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাঁধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবু বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মৃতার স্বামীও মেজ ননদ শুভু কাঁদেনি তার বিধবা ছোটো ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছ বছর যাবৎ আর সেই কারণেই সারারাত দিগভ্রান্ত একজনকে মশারির মধ্যে দিশলাই জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাথেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাণ্ডার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেলো সেই বাটিটা আর তার মধ্যে থাকা কতগুলো শুকনো তরকারি পুরোনো ক্ষতে আবার জন্য নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘনিশ্বাস বুকের মধ্যেই চেপে ধরল মর্মন্তুত বিচ্ছেদ বেদনা লাঘব করল না সশব্দের শোকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে